Arefin শুভর মায়ের মৃত্যুতে কেঁদে কেঁদে একই বললেন Apu Biswas. বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ফজরে ঢাকার কলোনি কেন্দ্রীয় জামে মসজিদ ও জামিউল উলুম মাদ্রাসা কমপ্লেক্সে জানাজা শেষে আরেফিন শুভর মাকে শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে দাফন করা হয়েছে। এর আগেও আপনারা সবাই অভিনেতার মায়ের মৃত্যুর খবর জেনেছেন। অভিনেতা জানান, আপনারা সবাই আমার মায়ের জন্য দোয়া করেছেন, এবারও আপনারা আমার মায়ের জন্য দোয়া রাখবেন ইনশাল্লাহ। সাত বছর ধরে আরেফিন শুভর মা অসুস্থ ছিলেন। দুই হাজার সতেরো সালের চোদ্দ এপ্রিল মুক্তি পায় আরেফিন শুভর অভিনীত সিনেমা দেত্তেরিকি। সিনেমা মুক্তির একদিন আগে যখন শুভ সিনেমার প্রচারে একটি টেলিভিশনের অফিসে, তখনই খবর আসে মায়ের অসুখ বেড়েছে। সব ফেলে কারওয়ান বাজার থেকে শুভ ছুটলেন ময়মনসিংহে। সেদিন রাত দেড়টায় মাকে নিয়ে ঢাকায় ফেরেন। এরপর থেকে মায়ের অসুখ কখনো কমেছে, আবার কখনো বেড়েছে। এমনও হয়েছে মিশন এক্সট্রিম সিনেমার ফার্স্ট লুক উন্মোচনের অনুষ্ঠানে শুরুতে দেখা যায়নি আরেফিন শুভর। মায়ের প্রতি খুবই যত্নশীল ছিলেন শুভ, তবে শেষ রক্ষা হল না। গতকাল রাজধানীর হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেল আরেফিন শুভর মায়ের মৃত্যুতে পুরোপুরি কান্নায় ভেঙে পড়েছে চিত্রনায়িকা Apu Biswas. Apu Biswas বলেন, শুভ ছেলেটা খুবই ভালো, আর ওর মা তো আরও ভালো, ওনাকে দেখলেই মন থেকে ভালোবাসা চলে আসে। শুভর মা নাকি অপু বিশ্বাসকে খুবই স্নেহ করত, আর অপু বিশ্বাসও নাকি শুভর মাকে খুব ভালোবেসে ফেলেছিল। বলেন, উনি ওনার বাড়িতে গেলে আমাকে না খাইয়ে ছাড়তেন না। Apu Biswas বলেন, আমি ভীষণভাবে মর্মাহত, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করেন। তো বন্ধুরা, তোমরা কে কে কষ্ট পেয়েছো আরেফিন শুভর মায়ের মৃত্যুতে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।